এখন আমরা জানব বাংলাদেশের বিদ্যুৎ খাতে এক যুগান্তকারী অগ্রগতির গল্প। স্বাধীনতার পর থেকে যেসব খাত বারবার বাধাগ্রস্ত হয়েছে, বিদ্যুৎ খাত ছিল তার মধ্যে অন্যতম। কিন্তু বিগত এক দশকে বাংলাদেশ কিভাবে আত্মনির্ভর বিদ্যুৎ উৎপাদনে রিপিট কিন্তু বিগত এক দশকে বাংলাদেশ কিভাবে আত্মনির্ভর বিদ্যুৎ উৎপাদনে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে, চলুন দেখে আসি আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। বিদ্যুৎ একটি রাষ্ট্রের অর্থনৈতিক মেরুদণ্ড। কারখানা থেকে কৃষিক্ষেত্র, তথ্য প্রযুক্তি থেকে সাধারণ গৃহস্থালির কাজ, সবকিছুই নির্ভরশীল এই নিরবিচ্ছিন্ন শক্তির ওপর। একসময় যে বাংলাদেশ বিদ্যুতের জন্য ভারতের দিকে তাকিয়ে থাকত, আজ সেই বিদ্যুৎ বাংলাদেশ নিজেই উৎপাদন করছে নিজের অর্থায়নে, নিজস্ব প্রযুক্তিতে, দেশীয় পরিকল্পনায়। দুই হাজার নয় সালে দেশের বিদ্যুৎ উৎপাদন ছিল মাত্র পাঁচ হাজার মেগাওয়াটের কাছাকাছি। ঘন ঘন লোডশেডিং, বৈষম্যমূলক বিতরণ, গ্রাম শহরের বিভেদ, সব মিলিয়ে বিদ্যুৎ ছিল এক বড় চ্যালেঞ্জ। কিন্তু দু হাজার দশ সালের পর থেকে শুরু হয় এক বৈপ্লবিক পরিবর্তন। বাংলাদেশ সরকার সুস্পষ্ট নীতির মাধ্যমে বিদ্যুৎ খাতে এনেছে মৌলিক সংস্কার। দু হাজার একুশ সালের মধ্যে সবার জন্য বিদ্যুৎ পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করা হয়। নিজস্ব অর্থায়নে গ্যাস, কয়লা ও নবায়নযোগ্য জ্বালানির ভিত্তিতে গড়ে তোলা হয়েছে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র। শুধু তাই নয়, বেসরকারি খাতে বিনিয়োগের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের প্রায় পঞ্চাশ শতাংশ এখন আসে দেশীয় মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে। দেশের প্রত্যন্ত অঞ্চলে সৌরবিদ্যুৎ পৌঁছে গেছে সত্তর লক্ষেরও বেশি পরিবারে। নবায়নযোগ্য শক্তিতে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার মধ্যে একটি অনন্য উদাহরণ। লোডশেডিং কমাতে আধুনিকায়ন করা হয়েছে জাতীয় গ্রিড। স্মার্ট গ্রিড প্রযুক্তি ও স্বয়ংক্রিয় ফিডার চালুর মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ এখন অনেক বেশি স্থিতিশীল ও দক্ষ। সিস্টেম লস পঁচিশ শতাংশ থেকে নেমে এসেছে বারো শতাংশের নিচে। বাংলাদেশের বিদ্যুৎ বিপ্লবের আরেক মাইলফলক হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নব্বই শতাংশ আর্থিক অংশগ্রহণ বাংলাদেশের নিজস্ব তহবিল থেকে। এটি দেশের বিদ্যুৎ নিরাপত্তাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। বিদ্যুৎ উৎপাদনে আমদানি নির্ভরতা একসময় ছিল বাংলাদেশের দুর্বলতা। ভারতের ওপর নির্ভরতা ছিল পনেরো শতাংশ পর্যন্ত, আজ তা কমে এসেছে তিন থেকে চার শতাংশ। পঁচানব্বই শতাংশ বিদ্যুৎ এখন উৎপাদিত হচ্ছে নিজস্ব কেন্দ্রে। ভারতীয় কোম্পানিগুলো যারা একসময় বাজার দখল করেছিল, আজ তারা সে অবস্থান হারিয়ে ফেলেছে। এই বিদ্যুৎ বিপ্লবের সবচেয়ে বড় ইতিবাচক প্রভাব পড়েছে শিল্প খাতে। দেশের প্রতিটি ইকোনমিক জোন, শিল্প পার্ক, কৃষি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল সরাসরি বিদ্যুৎ সুবিধা পাচ্ছে। ফলে বিনিয়োগ, কর্মসংস্থান ও রপ্তানি সব খাতে এসেছে গতি। বাংলাদেশ এখন শুধু বিদ্যুৎ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ নয়, বরং বিদ্যুৎ রপ্তানির লক্ষ্যেও এগিয়ে যাচ্ছে। নেপাল ও ভুটানের সঙ্গে হয়েছে সমঝোতা। ভারতের উত্তর পূর্বাঞ্চলেও বিদ্যুৎ সরবরাহের সম্ভাবনা তৈরি হয়েছে। একসময়ের বিদ্যুৎ ঘাটতির বাংলাদেশ আজ শক্তির এক নতুন পরিচয়। স্বয়ংসম্পূর্ণতা, দক্ষতা, পরিকল্পিত বিনিয়োগ এবং দেশপ্রেমে ভর করে গড়ে উঠেছে এক আত্মনির্ভর বিদ্যুৎ। এই বিদ্যুৎ বিপ্লব বাংলাদেশের অর্থনীতিকে দিচ্ছে নতুন দিক নির্দেশনা। বিদ্যুৎ এখন শুধু আলোর নাম নয়, এটি বাংলাদেশের অগ্রযাত্রার প্রতীক।